বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি জানতাম না এখানে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে এখানে একটা জনসভা হবে, কারণ অনেকের কষ্ট হচ্ছে যারা ওই দিক থেকে আসছে এবং এই দিক থেকে যাবে, চতুর্দিকে রাস্তা বন্ধ হয়ে আছে। এখানে হবে। এখানে যেগুলো জরুরি ভিত্তিতে জনসমাবেশ করার দরকার হয় সব এই সমস্ত এই জায়গায় হবে। এটা গণতন্ত্রের ঠিকানা। বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি গণতন্ত্রের রক্ষক ছিলেন এবং গণতন্ত্র রক্ষা করতে যেয়ে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে যেয়ে তিনি শাহাদত বরণ করেছেন। তিনি সম্মুখ সমর করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে সম্মুখ সমর করে স্বাধীনতা যুদ্ধে তিনি জয়লাভ করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, বিজয় অর্জন করেছিলেন। তিনি 1975 সালে আবার যখন স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, তখন বাংলাদেশের এই গণমানুষের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন।